আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও ফিরে আসলাম। আমরা ইজি অ্যাকাউন্টিং বই থেকে যে বোর্ড ভিত্তিক কোশ্চেনগুলো সলিউশন করতেছিলাম চমৎকারভাবে একদম বেসিক সহ, তারই একটি ধারাবাহিক পর্বে। এবং আজকে আমরা হচ্ছে জাবেদা অধ্যায়ের যেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের অঙ্ক সেটা সলিউশন করবো এবং আমি আশা করবো তোমরা এটা খুব পছন্দ করবা, কারণ এটার মাধ্যমে আমি হচ্ছে তোমাদের একদম পিন পয়েন্ট সহকারে প্রত্যেকটা অঙ্ক সলভ করাচ্ছি। সো আশা করি জাবেদার এই অঙ্কটাও তোমরা খুব পছন্দ করবা, কারণ এই অধ্যায়গুলো থেকে আসলে আমরা ওইভাবে অ্যাভয়েড করতে পারি না, অ্যাভয়েড করা উচিত না, কারণ এই জাবেদার লেনদেন এগুলোই হচ্ছে অ্যাকাউন্টিংয়ের বেসিক এবং খুব চমৎকারভাবে মার্কস তোলা যায়। এন্ড অফ the day তোমার মার্কস কত সেটা হচ্ছে ফ্যাক্ট, কোন অধ্যায়ের অঙ্ক তুমি করে দিয়ে আসছো সেটা কিছুই আসা যায় না। সো সবাই আমার সাথে কনসেন্ট্রেশন দাও। আমি হচ্ছে দুই হাজার তেইশ যেটা হচ্ছে দিনাজপুর বোর্ড তার অঙ্ক সলভ করাবো এবং এই অঙ্কটা খুবই ভালো, এখানে চমৎকার কিছু বিষয় তুলে ধরতে বলছে, আমি তুলে ধরতেছি, তোমরা মনোযোগ সহকারে খেয়াল করো এবং আমি এটাকে ক খ গ ধরে প্রত্যেকটা কোশ্চেন সুন্দর করে সলভ করবো। এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ এবং এটা কি করছে এক্স ট্রেডার্সের ব্যবসায়ের বাইশ সালের মার্চ মাসের বাইশ সালের মার্চ মাসের নিম্নোক্ত লেনদেনগুলো সংঘটিত হয়েছে। ওকে, সেটা গেল। আমরা যেমন অঙ্ক করতে গেলে সর্বপ্রথম তোমাদের আমি বলি যে ভাই আগে হচ্ছে কি করতে হবে, আগে কোশ্চেনগুলো পড়তে হবে, আগে কোশ্চেনগুলো পড়তে হবে। তো কোশ্চেনগুলো পড়ে আমরা দেখি আসলে কি অবস্থা। এক্স ট্রেডার্সের আনুষঙ্গিক ব্যয়ের পরিমাণ এখানে নির্ণয় করতে বলছে। আনুষঙ্গিক মানে হচ্ছে বাড়তি বা প্রত্যক্ষ যে খরচ একটা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করতে লাগে সেটা। তোমাদের জন্য আবার একটু বলি, আনুষঙ্গিক খরচ হচ্ছে একটা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করতে যে আনুষঙ্গিক বা বাড়তি খরচটুকু লাগে, অথবা এক কথা আমরা বলতে পারি যে প্রত্যক্ষ খরচটুকু সরাসরি ক্রয়ের সাথে জড়িত তাকে আনুষঙ্গিক খরচ বলে। ওকে, এরপরে বলছে একটা বিক্রয় জাবেদা তৈরি করতে। বিক্রয় জাবেদা কেন তৈরি করা হয় সেটা আমরা জানি, ধারে পণ্য বিক্রয়ের জন্য বিক্রয় জাবেদা তৈরি করতে হয়, কারণ বিক্রয় জাবেদা হচ্ছে আলাদা একটা বডি বা আলাদা একটা হচ্ছে খাতা বা আলাদা একটা হচ্ছে পেপার বা আলাদা একটা ডকুমেন্টস যেখানে আমরা ধারে বিক্রয়গুলো লিপিবদ্ধ করে রাখি। এরপরে বলছে এই যে বিক্রয় জাবেদা ব্যতীত অন্য যে লেনদেন আছে তার সাধারণ জাবেদা করতে বলছে। ঠিক আছে, আমরা এটা পেলাম। এখন আমরা ক নম্বরের অ্যান্সারটাই সর্বপ্রথম শুরু করব। দেখি আমাদের ক নম্বরে প্রথমে কি বলছে, কোথায় কোথায় আনুষঙ্গিক খরচগুলো থাকে। এবং সবসময় মনে রাখবা আনুষঙ্গিক খরচগুলো সাধারণত থাকে হচ্ছে পণ্যদ্রব্য ক্রয় বা বিক্রয়ের সাথে, পণ্যদ্রব্য ক্রয় বা বিক্রয়ের সাথে। ওকে, তাহলে আমরা দেখি এখানে কি বলা আছে। এটা হচ্ছে মিস্টার কালাম, কালাম ব্রাদার্সের কাছে পাঁচ পার্সেন্ট বাট্টায় কত, তেইশ হাজার টাকার পণ্য বিক্রয়। কালাম ব্রাদার্সের কাছে পাঁচ পার্সেন্ট বাট্টায় তেইশ হাজার টাকার পণ্য বিক্রয়। চালান নং হচ্ছে একশো, চালানে বহন খরচ ধরা হয়েছে হচ্ছে বারোশো টাকা, চালানে বহন খরচ ধরা হয়েছে বারোশো টাকা। এই যে চালানের যে বহন খরচ, এইটাই আসলে আমার বাড়তি খরচ, আর এটা এটাকে আমরা বলি আনুষঙ্গিক খরচ।
এরপর দেখি আমাদের আর কোথাও কি আছে। এখানে আরেকটা বিক্রয় আছে সাত পার্সেন্ট বাট্টায় কলির নিকট বিক্রয় কত, দশ হাজার টাকা, এবং প্যাকিং খরচ বলা আছে পাঁচশো। এই যে পাঁচশো টাকা প্যাকিং খরচ বলা আছে, এই যে পাঁচশো টাকা প্যাকিং খরচ বলা আছে, এটা হচ্ছে তোমার আনুষঙ্গিক খরচ বা বাড়তি খরচ। এই যে পাঁচশো টাকা প্যাকিং খরচ বলা আছে, এটা হচ্ছে তোমার আনুষঙ্গিক খরচ বা বাড়তি খরচ, ঠিক আছে। তাহলে আমরা একটু আসি ক নম্বরের অ্যান্সার, তাহলে আমরা কিভাবে করব বা কিভাবে করছি আমরা একটু দেখে আসি। চলো দেখো, ক নম্বরের খরচে আমরা হচ্ছে ছক করছি, তারিখ, বিবরণ, টাকা, টাকা, এই তারিখ কোনটায় কোনটায় কোন বাড়তি খরচ ছিল সেটা আমরা হচ্ছে এখন দেখলাম, বহন খরচ এবং প্যাকিং খরচ। বিক্রয় করতে গেলে বারোশো টাকা হচ্ছে আমার বহন খরচ, আর এটা প্যাকিং খরচ ছিল, দুইটা যোগ করে সতেরোশো টাকা। তার মানে এই যে বিক্রয়গুলো আমি করছি তার জন্য আমাকে বাড়তি সতেরোশো টাকার কস্ট বিয়ার করা লাগছে। ওকে, ডান। এবার আমরা যাব খ নম্বরে। খ নম্বরে খ নম্বরে আমাদের অ্যান্সার কি করতে বলছে, ওরা আমাদের একটা বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে। খ নম্বরে আমাদের ওরা একটা কি করতে বলছে ভাই, বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে। তো এটা আমরা দেখব কিভাবে তৈরি করব। তাহলে তারপরে আমরা আগে একটু লেনদেনগুলো পড়ে আসি যে লেনদেনে আমাদের কি বলছে, ঠিক আছে। দেখো আবার এখানে উপযুক্ত তথ্য, এই চমৎকার একটা কথা বলছে, এইটা আমার পছন্দ। কারণ কি, এটা হচ্ছে ব্রেন স্টর্মিং। এই জায়গাটা আসলে সাধারণের চেয়ে তোমার সাথে ডিফারেন্ট হবে যে কোনগুলো কোনগুলো আমার বিক্রয় জাবেদায় যাবে, এটা আমাকে বুঝতে হবে। মনে রাখো সবসময় বিক্রয় জাবেদায় যাবে হচ্ছে ধারে পণ্যদ্রব্য বিক্রয়। বিক্রয় জাবেদায় সবসময় কি যাবে, ধারে পণ্যদ্রব্য বিক্রয়, এর বাইরে কোনো কিছু বিক্রয় জাবেদায় যাবে না। এখানে নগদে বিক্রয় থাকতে পারে, সম্পত্তি ক্রয় বিক্রয় থাকতে পারে, সেটা কিন্তু বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। সো অনেক অঙ্কেই তোমরা দেখবা তোমাদের হচ্ছে বলে দিয়ে দেয় যে এইটা হচ্ছে গিয়ে আমার লেনদেন, এটা দিয়ে বিক্রয় জাবেদা করো। তো ওটা তো ইজি, বাট যখন বলে না দেয় তখন তোমাকে যেহেতু খুঁজে বের করা লাগে, সো অন্য সবার চেয়ে তোমার কনসেন্ট্রেশন তখন ডিফারেন্ট হওয়া উচিত, তোমার জানার ইয়াটাও ডিফারেন্ট হওয়া উচিত। সো আমরা এখানে দেখি মার্চের তিন তারিখে বলছে কালাম ব্রাদার্সের কাছে পাঁচ পার্সেন্ট বাট্টায় তেইশ হাজার টাকার পণ্য বিক্রয়। কালাম ব্রাদার্সের নিকট থেকে পাঁচ হাজার পাঁচ পার্সেন্ট বাট্টায় তেইশ হাজার টাকার পণ্য বিক্রয়, এবং এটা চালান নং হচ্ছে একশো, বহন খরচ হচ্ছে বারোশো। যেহেতু এখানে শুধুমাত্র ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে বিক্রয় বলা আছে, যেহেতু এখানে শুধুমাত্র পণ্যের নাম বা ব্যক্তির নাম উল্লেখ করে বিক্রয় বলা আছে, তার মানে এটা হচ্ছে অবশ্যই একটা ধারে বিক্রয়। মনে থাকবে তোমাদের, অবশ্যই এটা হচ্ছে একটা ধারে বিক্রয়। এরপরে দেখি আমাদের কোথায় আবার বিক্রয় বলা আছে, এই যে সাত পার্সেন্ট বাট্টায় কলির নিকট থেকে শুধুমাত্র নাম, নগদ ব্যাংক কোনো কিছু উল্লেখ নাই, বিশ হাজার টাকা দশ হাজার টাকা বিক্রয়, তার মানে এটা হচ্ছে একটা ধারে বিক্রয়। প্যাকিং খরচ কত, চার হাজার টাকা, পাঁচশো টাকা। তার মানে এই দুইটাই হচ্ছে আমার লেনদেন, যেটা দ্বারা আমরা একটা বিক্রয় জাবেদা করব। ওকে, তাহলে আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব যে একটা বিক্রয় জাবেদা কিভাবে তৈরি করে। তাহলে বিক্রয় জাবেদা কিভাবে তৈরি করে সেটা একটু তোমরা দেখো, এবং বিক্রয় জাবেদা কে তৈরি করে। বিক্রয় জাবেদা সাধারণত তৈরি করে হচ্ছে তোমার বিক্রেতা, বিক্রয় জাবেদা তৈরি করে বিক্রেতা, এর জন্য এটা হচ্ছে এক্স ট্রেডার্স হচ্ছে এখানে বিক্রেতা, তার নাম লেখা হয়েছে, দেন উনি হেডলাইন দিচ্ছে যে বিক্রয় জাবেদা। আর বিক্রয় জাবেদা করার জন্য এবার আমাদের কি করতে হবে, এই যে ছকটা করতে হবে। এই ছকটা চমৎকার একটা ছক এবং এটা আমি খুব পছন্দ করি। সেটা হচ্ছে প্রথমে তারিখ, দেন হচ্ছে ডেবিট হিসাব খাত, এটা কেন ডেবিট হিসাব খাত বুঝাবো, দেন শর্ত, কোনো কিছু নাই থাকলে এভাবে দিয়ে দিবা, যেমন এভাবে থাকে দুই বাই পাঁচ নিট তিরিশ, এরপর হচ্ছে চালান নম্বর, দেন হচ্ছে সূত্র, তারপর হচ্ছে দেনাদার ডেবিট এবং বিক্রয় ক্রেডিট, দেনাদার ডেবিট এবং বিক্রয় ক্রেডিট। দেখো এইটা হচ্ছে এটা ডেবিট ক্রেডিট। এখন তোমাদেরকে আমি বুঝাবো লক্ষ্মী ভাই কেন এই যে এখানে এটা ডেবিট হিসাব খাত কেন হলো। এই যে আমার নামগুলো কালাম ব্রাদার্স এবং কলি, এরা সবাই হচ্ছে আমার কি দেনাদার, এরা সবাই হচ্ছে আমার কি দেনাদার, এরা সবাই আমার দেনাদার। এর জন্য এটা কি হবে, ডেবিট হিসাব খাত হবে। এটা আমার কি হবে, ডেবিট হিসাব খাত হবে, কারণ এইগুলাই আমার ইন্ডিভিজুয়াল দেনাদার। আরেকটা গোপন তথ্য, যখন আমরা বিক্রয় জাবেদা করব তখন কি হবে, বিক্রয় যেহেতু ক্রেডিট তাহলে এখানে নাম হবে ডেবিট। যখন আমরা ক্রয় জাবেদা করব, ক্রয় যেহেতু ডেবিট তাহলে এখানে নাম হবে ক্রেডিট। আমরা যখন ক্রয় ফেরত জাবেদা করব তখন ক্রয় ফেরত যেহেতু ক্রেডিট তাহলে এখানে নাম হবে ডেবিট। যখন হচ্ছে তোমার বিক্রয় ফেরত জাবেদা করব, বিক্রয় ফেরত যেহেতু ডেবিট তাহলে এখানে নাম হবে ক্রেডিট। এই হচ্ছে আমাদের চারটা, এটা ভুলো না, এটা বারবার তোমাদের হচ্ছে আমি মনে করে দিচ্ছি। শর্ত থাকলে শর্ত লিখে দিবা, চালান নম্বর, সূত্র, এগুলা পারফেক্টলি লিখবা, ঠিক আছে। এবার আমরা আসো চেক করি যে ওরা কিভাবে হচ্ছে এই টাকাগুলো এনে বসাইলো, নিট টাকা। তাহলে দেখো প্রথমে আমরা বিক্রয় করছিলাম হচ্ছে তেইশ হাজার টাকা। এখন এই তেইশ হাজার টাকা আমরা বিক্রয় করছি, যার উপরে আমরা সাথে সাথে গায়ের মূল্য থেকে পাঁচ পার্সেন্ট ছাড় পেয়ে গেছি, গায়ের মূল্য থেকে আমরা পাঁচ পার্সেন্ট ছাড় পেয়ে গেছি। তাহলে আমরা কি করবো এবার, এই যে গায়ের মূল্য থেকে পাঁচ পার্সেন্ট ছাড় যেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, সেটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে যে টাকা থাকবে তার সাথে আমরা এই আনুষঙ্গিক দুই হাজার টাকা বারোশো টাকা যোগ করে দিব। এখন তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া এই বারোশো টাকা আমরা পরে কেন যোগ করব। এই বারোশো টাকা আমরা পরে যোগ করব কারণ এর উপরে কোনো কারবারি বাট্টা অ্যাপ্লিকেবল হয় না, এর উপরে কোনো কারবারি বাট্টা অ্যাপ্লিকেবল হয় না, কারণ কি আনুষঙ্গিক খরচের উপরে তুমি কোনো ছাড় পাও না, তুমি ছাড় পাও শুধুমাত্র পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের উপরে। ওকে, তাহলে আমরা এটা যোগ করে কত হয়েছে দেখো, এগারোশো পঞ্চাশ টাকা বাদ দিয়ে আবার বারোশো টাকা যোগ করলে তেইশ হাজার পঞ্চাশ টাকা প্রথম লেনদেন আমরা পেয়ে গেছি। এরপরে কলির কি ছিল, কলির বিক্রয় করছিলাম দশ হাজার, দশ হাজারের সাত পার্সেন্ট মানে সাতশো টাকা আমাকে কারবারি বাট্টা বাদ দিতে হবে। তাহলে দশ হাজার থেকে সাতশো বাদ দিলে থাকে হচ্ছে নয় হাজার তিনশো। সেখান থেকে আমরা আবার যোগ করলাম এই যে প্যাকিং যে খরচটা ছিল আনুষঙ্গিক সেটা, এটা যোগ করলে হয়েছে আমার নয় হাজার আটশো। তাহলে ওভারঅল যোগ করলে হয়েছে আমার বত্রিশ হাজার আটশো পঞ্চাশ, বত্রিশ হাজার আটশো পঞ্চাশ। এই হচ্ছে আমাদের হিসাব। সবাই এটা মনোযোগ দিয়ে একটু খেয়াল করবা, মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। বিক্রয় জাবেদা আমরা এভাবেই করি। তাহলে তোমার জন্য আমি আরেকবার একটু রিভিশন দিই এক মিনিটে একটা, যেটা আমরা বারবার করে বলি। প্রথম হচ্ছে বিক্রেতা করে, তার জন্য হচ্ছে তার নাম এক্স ট্রেডার্স, বিক্রয় জাবেদা তার হেডলাইন, দেন হচ্ছে ছক, তারিখ, ডেবিট হিসাব খাত, শর্ত, চালান নম্বর, সূত্র।
দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কেন এটা হচ্ছে ডেবিট? দেখো এই যে দেনাদারগুলো আমার, এরা হচ্ছে ইন্ডিভিজুয়াল দেনাদার, যেহেতু এরা দেনাদার, ওখানে যেহেতু দেনাদার ডেবিট, তার জন্য এখানে আমরা ডেবিট হিসাব খাত লিখি। দেন আমরা কি করি, বিক্রয় থেকে কারবারি বাট্টাটা বাদ দিই এবং আনুষঙ্গিক খরচগুলো যোগ করে ওখানে নিট টাকাটা সবসময় বসাই দিই, দুইটা যোগ করে ক্লোজ করে দিই, শেষ। এই হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদা। এটা সবার জন্য সবসময় করা উচিত, এটা খুবই চমৎকার একটা অঙ্ক। আমি আশা করি তোমরা সবাই এই ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, ক্রয় ফেরত জাবেদা এবং হচ্ছে নগদ প্রাপ্তি, নগদ প্রদান চমৎকার ওয়েতে করবা, ঠিক আছে? ওকে, এবার আমরা শুরু করি। পরবর্তী কোশ্চেন আমাদের কি বলা আছে ভাই? পরবর্তীতে বলছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে বিক্রয় জাবেদা ব্যতীত, তার মানে বিক্রয় জাবেদা বাদে যে আমাদের লেনদেনগুলো আছে, বিক্রয় জাবেদা বাদে আমাদের যে লেনদেনগুলো আছে সেই লেনদেনগুলোর, বিক্রয় জাবেদা বাদে যে আমাদের লেনদেনগুলো আছে সেই লেনদেনগুলো সাধারণ দাখিলা করতে, ঠিক আছে, সাধারণ জাবেদা করতে বলছে। তাহলে আমরা এখানে দেখি, আমরা এখানে দেখি তো আমাদের এখানে বিক্রয় জাবেদা কোনগুলো আছে, ঠিক আছে? ওকে, বিক্রয় জাবেদা ব্যতীত, তাহলে এইটা আমরা করব না, এটা আমরা করছি, এটা আমরা করব না, এটা আমরা করছি। তাহলে আমরা করব পাঁচ, সতেরো, বিশ এবং একত্রিশ, ঠিক আছে? এইগুলো আমাদের বিক্রয়ের সাথে জড়িত না। প্রথম কথা হচ্ছে বাট্টা প্রাপ্তি, এটা কি জাবেদা? এটা হচ্ছে আমাদের একটা বাট্টা প্রাপ্তি, এটা কি জাবেদা? এটা হচ্ছে আমাদের একটা নগদ প্রাপ্তি জাবেদা, এটা হচ্ছে নগদ বাট্টা। সর্বপ্রথম হচ্ছে এই বাট্টাটা কি বাট্টা, এটা কিন্তু ভালো করে মনে রাখো, এই বাট্টাটা কি বাট্টা? বাট্টা প্রাপ্তি, এটা তাহলে আমার জন্য কি বাট্টা? ওকে, সেটা জানা আমার জন্য জরুরি। মনে রাখো এটা হচ্ছে আমার জন্য একটা নগদ বাট্টা, এটা হচ্ছে আমার জন্য একটা নগদ বাট্টা। যদিও কোনো বাট্টাই আসলে তোমার হাতে কেউ কখনো দিয়ে দেয় না, কোনো বাট্টাই তোমার কখনো হাতে কেউ দিয়ে দেয় না, ওটা তোমার তার তাকে যে টাকাটা দিবা বা সে যে টাকাটা পাবে সেখান থেকে যোগ বিয়োগ করে রেখে দেয়া হয়। যেমন ধরো আজকে তুমি আমার কাছে দশ হাজার টাকা পাও, আমি তোমাকে বললাম ভাই তুই বাদ দিয়ে আমাকে নয় হাজার টাকা দে, তোর এত দরকার নেই। তো তুমি কি করবা? তুমি কি আগে আমাকে দশ হাজার টাকা দিবা, দেন আবার তোমাকে আমি এক হাজার টাকা ফেরত দিব, নাকি তুমি কি করবা ভাই তাহলে নয় হাজার টাকা আপনি নিয়ে নেন? বিষয়গুলো এভাবে হয়। সো এটা মনোযোগ দিয়ে খেয়াল রাখো। প্রথম হচ্ছে প্রদেয় হিসাব। কেন প্রদেয় হিসাব হইল? যখন আমরা বাট্টা পাই, আমরা কার কাছ থেকে বাট্টা পাই? আমরা বাট্টা পাই হচ্ছে আমাদের পাওনাদারের কাছ থেকে বা প্রদেয়র কাছ থেকে, পাওনাদারের কাছ থেকে বা প্রদেয়র কাছ থেকে। কারণ কি, কে আমাকে ছাড় দিতে পারে? আমি যার কাছে পাবো সে, নাকি যে আমার কাছে পাবে সে? ছাড় দেওয়ার অধিকার আছে যে আমার কাছে পাবে সে আমাকে ছাড় দিতে পারবে। আবার আমি ছাড় দিতে পারবো কাকে? যার আমার কাছে পাওনা আছে, ঠিক আছে, বা আমি যার কাছে পাবো সেটা। সো ভালো করে খেয়াল করো, পাওনা আর দেনার ডিফারেন্সটা ভালো করে বুঝিও। ওকে, তাহলে এই যে এক হাজার টাকা, এইটা মানে আমার কোনো কোনো পাওনাদার আমাকে বলছে যে ভাই আপনার হচ্ছে আমাকে জাস্ট এক হাজার টাকা এটা দিয়েন না, এটা আপনি আমাকে কম দেন, আপনি আমার কাছে যে প্রাপ্ত টাকাটা আছে যেটা আপনি আমার কাছে পাবেন সেখান থেকে এটা কম দেন। তো যেহেতু সে আমাকে এই টাকাটা কম দিতে বললো, তাহলে আমার একটা দায় কমলো, আমার একটা দায় কমলো, যেহেতু দায় কমছে তাই ডেবিট। আর এই টাকাটা যেহেতু আমি পাইছি, এটা যেহেতু আমার আয়ে হিট করছে, এই প্রাপ্ত বাট্টাটা হচ্ছে ক্রেডিট। এটা কিন্তু কারবারি বাট্টা না, এটা কিন্তু নগদ বাট্টা। কারণ কি, টাকা আদান প্রদান করার সময় যে বাট্টা করা হয় সেটা হচ্ছে নগদ বাট্টা। তার মানে কি হয়েছে, আমার একটা দায় কমছে এবং আমার একটা রেভিনিউ হয়েছে। রেভিনিউ মানে হচ্ছে আমার ওই বাড়ছে, তার মানে এটা হচ্ছে ক্রেডিট। ঠিক আছে, প্রদেয় হিসাব ডেবিট আর প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। এই হচ্ছে আমার এক হাজার টাকা। Got it? ওকে, তার মানে আমরা এটা বুঝতে পারলাম। এরপরের লেনদেনটা ছিল কি, অগ্রিম বেতন পরিশোধ করা হলো। লক্ষ্মী ভাই, অগ্রিম বেতন যখন তুমি পরিশোধ করো, অগ্রিম ব্যয়, আমি এটা বারবার তোমাদের বুঝাইছি, অগ্রিম ব্যয়, অগ্রিম ব্যয় সবসময় আমার জন্য একটা সম্পদ। অগ্রিম ব্যয় আমার জন্য একটা সম্পদ। কি সম্পদ? চলতি সম্পদ। অগ্রিম ব্যয় আমার জন্য একটা চলতি সম্পদ। অগ্রিম ব্যয় আমার জন্য একটা চলতি সম্পদ। তাহলে অগ্রিম ব্যয় যেহেতু আমার জন্য একটা চলতি সম্পদ, তাহলে এইটা আমার একটা সম্পদ বাড়ায়। এবার আসি আমরা অগ্রিম ব্যয়টা আসলে কি। অগ্রিম ব্যয় হচ্ছে এমন একটা ব্যয় যেটা আমরা হওয়ার আগেই দিয়ে থাকি। যেমন ধরো তুমি যে কোনো একটা বাসায় উঠছো, তোমার ওই বাসাটায় ওঠার আগেই তুমি তিন মাসের ভাড়া অগ্রিম দিয়ে রাখছো। তার মানে কি, এইটা তোমার ব্যবহার করে করে ক্ষয় করতে হবে। তো এই ব্যয়টা অগ্রিম করা, এটা তোমার জন্য একটা সম্পদ হিসেবে ওখানে বয়ে থাকে। তার মানে অগ্রিম ব্যয় আমার জন্য একটা কি সম্পদ। তাহলে আমি অগ্রিম ব্যয় দিচ্ছি, অগ্রিম ব্যয় যেহেতু দিচ্ছি, তাহলে আমার কি হয়েছে দেখো তো, আমার একটা অ্যাসেট বাড়ছে, আমার একটা অ্যাসেট বাড়ছে। কি বাড়ছে? অ্যাসেট। অ্যাসেট মানে সম্পদ, সম্পদ বাড়লে ডেবিট, এটা আমরা ভালো করে জানি। সম্পদ বাড়লে ডেবিট, তার মানে অগ্রিম বেতন হিসাব ডেবিট। আর যদি শুধুমাত্র বেতন হতো তাহলে এটা ব্যয় হইতো, যদি শুধুমাত্র বেতন হতো তাহলে এটা কি হইতো? ব্যয় হইতো। তাহলে ব্যয় হইলে সেটাও কি হইতো? ডেবিট। মনে থাকবে? ওকে। আর এই অগ্রিম বেতনটা আমরা কিসে দিছি? নগদে দিচ্ছি। এই অগ্রিম বেতনটা আমরা কিসে দিচ্ছি? নগদে দিচ্ছি। তাহলে নগদে দিলে এটা কি? নগদ টাকা আমার কমছে, তার মানে আমার একটা অ্যাসেট কমছে, একটা অ্যাসেট বাড়ছে আর একটা অ্যাসেট কমছে, তার মানে এটা হচ্ছে আমার জন্য ক্রেডিট। তাহলে অগ্রিম বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ডান? ওকে। এরপর বলছে বিনামূল্যে পণ্য বিতরণ। ভাই, পণ্য বিতরণ সাধারণত করা হয় প্রচারণার জন্য, আর প্রচারণার অপর নাম হচ্ছে বিজ্ঞাপন। প্রচারণার অপর নাম হচ্ছে বিজ্ঞাপন। বিনামূল্যে পণ্য বিতরণ, প্রচারণার জন্য পণ্য বিতরণ যাই বলা থাকবে, এটা হচ্ছে একটা বিজ্ঞাপন। তো বিজ্ঞাপন আমার একটা ব্যয়, বিজ্ঞাপন আমার একটা ব্যয়, যেহেতু আমরা বিজ্ঞাপন দিচ্ছি এটা হচ্ছে আমার একটা ব্যয়। আর বিজ্ঞাপন দিলে আমার এক্সপেন্স বাড়ে, এক্সপেন্স বাড়লে আমার ওনার সিকিউরিটি কমে, এটা আমরা জানি। আর আমরা এই সূত্রও জানি যে ব্যয়, সম্পদ আর উত্তোলন বাড়লে ডেবিট, আর হচ্ছে আয়, দায়, মূলধন বাড়লে ক্রেডিট। ওকে, আর ব্যয়, সম্পদ এবং উত্তোলন কমলে ক্রেডিট। তাহলে এই যে আমরা পণ্য দিছি, কি দিছি? পণ্য দিছি। পণ্যের নামে কখনো কোনো হিসাব হয়? পণ্যের নামে কখনোই কোনো হিসাব হয় না। পণ্যের যে নামটা হয় সেটাকে আমরা বলি ক্রয় হিসাব। পণ্যের যে নামটা হয় সেটাকে আমরা বলি ক্রয় হিসাব। মানে আমার কাছে যে প্রোডাক্ট ছিল সেটাকে আমরা ক্রয় বলেই জানি। তো ওইটা কমে গেছে, কারণ ওটা আমরা স্যাম্পল হিসেবে হয়তো বা বিলিয়ে দিচ্ছি। তখন আমার একটা ব্যয় কমে গেছে, তখন আমার একটা এক্সপেন্স কমে গেছে, তখন আমার একটা কি হয়েছে? এক্সপেন্স কমে গেছে। এই যে আমার এক্সপেন্সটা কমে গেছে, যেহেতু আমার এক্সপেন্সটা কমে গেছে তাহলে এটা হচ্ছে আমার কি হবে? ক্রেডিট হবে। তার মানে যখন আমার ব্যয় বাড়ে, যখন আমার ব্যয় বাড়ে তখন হচ্ছে ডেবিট, আর যখন হচ্ছে আমার ব্যয় কমে তখন হচ্ছে ক্রেডিট। তার মানে এই উপরেরটা আমার ব্যয় বাড়ছে, that's why হচ্ছে বিজ্ঞাপন নামে এটা ডেবিট হয়েছে, আর নিচে হচ্ছে আমার ক্রয় নামে একটা ব্যয় কমছে, এর জন্য এটা ক্রেডিট হয়েছে। ঠিক আছে, এই গেল আমাদের পরেরটা। এরপরে কি বলছে? পুরাতন আসবাবপত্র বিক্রয়। ভাই বিক্রয় বলতে আমরা শুধুমাত্র পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়কে বুঝি। বিক্রয় বলতে আমরা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়কে বুঝি। সম্পত্তি ক্রয় বিক্রয় করলে সেটা কখনো বিক্রয় বলে গণ্য হবে না। সম্পত্তি ক্রয় বিক্রয় করলে সেটা কখনো বিক্রয় বলে গণ্য হবে না। তাহলে কি হবে দেখো, এবার আসি এখানে কি আছে। আমরা পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, তাহলে বিক্রয় করছে কিসে? নগদে, ব্যাংকে না ধারে? অবশ্যই কোনো কিছু যখন বলা নাই তখন অবশ্যই এটা নগদে। তাহলে আমরা এটাও নগদে বিক্রয় করছি। নগদে কিসে বিক্রয় করছি? নগদে বিক্রয় করছি। তাহলে দেখো নগদে যেহেতু বিক্রয় করছি আমার একটা অ্যাসেট বাড়ছে, I mean নগদ টাকা বাড়ছে। আর কি বিক্রয় করছি? আসবাবপত্র বিক্রয় করছি। আসবাবপত্র বিক্রয় করলে আমার নগদ টাকা কমছে, মানে একটা আসবাবপত্র কমছে। তার মানে সম্পত্তি বিক্রয় করলে একবার একটা সম্পত্তি বাড়ে, আবার একটা সম্পত্তি কমে। তাহলে এখানে কি কমছে? যেহেতু আমি আসবাবপত্র বিক্রি, তাহলে আমার আসবাবপত্র কমছে, ওই সম্পত্তিটা কমে গেছে যেটা আমার একটা ফিক্সড অ্যাসেট ছিল, তার জন্য এটা হচ্ছে ক্রেডিট, কারণ সম্পত্তি কমলে ক্রেডিট আমরা জানি। আর আমরা কি বাড়ছে, ওইটা বিক্রি করে আমি নগদ টাকা পাইছি, তার মানে আমার নগদ টাকা বাড়ছে। আমি কি তোমাদের সবাইকে বুঝাতে পারছি? ওকে, তার মানে শুরু থেকে যদি আবার একটু তোমাদের রিভিশন আমি নিয়ে আসি, দেখো বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি হলে আমার আয় হয়, এই জন্য বাট্টা প্রাপ্তি ক্রেডিট, এবং বাট্টা প্রাপ্তি হলে আমার সাথে সাথে দায়ও কমে, কারণ এই টাকাটা আমার আর দেয়া লাগবে না, তার মানে আমার এটা দায় কমছে, এটা আমার একটা দায় কমছে। ওকে ডান, দায় কমছে। এরপরে কি আছে? প্রাপ্ত বাট্টা আমার জন্য আয় ক্রেডিট, শেষ। এরপর বলছে অগ্রিম বেতন, যে কোনো অগ্রিম ব্যয় আমার জন্য হচ্ছে ডেবিট, যে কোনো অগ্রিম ব্যয় আমার জন্য ডেবিট, আর যে কোনো অগ্রিম আয় আমার জন্য ক্রেডিট। তাহলে অগ্রিম বেতন হচ্ছে ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কারণ কি এটা নগদে দিচ্ছি। দেন আমরা বিনামূল্যে পণ্য বিতরণ করছি, তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে কি হয়? বিনামূল্যে পণ্য বিতরণ করলে বিজ্ঞাপন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। বিনামূল্যে পণ্য বিতরণ করলে কি হয়? বিজ্ঞাপন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট, কারণ কি বিজ্ঞাপন তো আমার একটা ব্যয় বাড়ছে, আর এইটা আমার কি হয়েছে? ক্রয়। ক্রয় মানে কি?
ক্রয় মানে কি? ক্রয় হচ্ছে আমার জন্য একটা ব্যয়, ঠিক আছে? ওকে, ব্যয় কমলো কারণ পণ্যটা দিয়ে দিচ্ছি, এর জন্য এটা ক্রেডিট। দেন হচ্ছে আমরা নগদে পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি। সহজ কথা, একটা সম্পত্তি বিক্রয় করলে আরেকটা সম্পত্তি বাড়বে, তাহলে বিক্রয় করে কি পাইছি? নগদ টাকা পাইছি, তার মানে নগদান হিসাব ডেবিট। আর এই বিক্রয় করে আবার কি কমছে? আমার ওই আসবাবপত্রটা, ওই সম্পত্তিটা কমে গেছে, তার মানে ওটা ক্রেডিট। এই ছিল আমাদের জাবেদা। জাবেদা এখানে লিখবা নাম, তারপর হচ্ছে সাধারণ জাবেদা, এখানে লিখবা খতিয়ান পৃষ্ঠা। জাবেদার সময় এখানে খতিয়ান পৃষ্ঠা লিখতে হয় এবং যখন আমরা খতিয়ান করি তখন ওখানে রেফারেন্স হিসেবে জাবেদা পৃষ্ঠা লিখতে হয়, এটা সবাই মনে রাখিও। এরপরে হচ্ছে আমরা যোগ যোগ করে দিই বা শেষ। সো আমরা হচ্ছে এখন সলিউশন করলাম চমৎকার একটা বোর্ড, এবং আমি আশা করি তোমরা সবাই এটা খুব পছন্দ করছো এবং আমি প্রত্যেকটা অঙ্ক ধীরে ধীরে তোমাদের বুঝে করাইছি। আশা করি তোমরা সবাই খুব পছন্দ করবে এবং পরবর্তী অঙ্কের জন্য তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। তোমাদের সবার প্রতি অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।